এখন রাজনীতি রাজনীতি ঢুকে গেছে সিলসিলার মধ্যে। এই ঢুকেছে না ঢোকেনি? এই জোরে বলেন। আমি কারোর পক্ষেও নয়, কারো বিপক্ষে নয়। বলে যাচ্ছে যে রাজনীতি করবে কি সিনেমা হল করবে কি মদখানা খুলবে কি বার খুলবে, যে যা পারে খুলুক যা, ভোট দেবে কি ভোটে দাঁড়াবে আমার বলার দরকার নেই। তবে একটা কথা বলে দিয়ে যাবো, শোনো খিদের আইনের মানুষ, খুদা তোমাদের খুদার উপরে মার পড়ে যাবে। তোমার কেন, আমি কেন, যে ভাই সাহেব কেন, যে পীরজাদা কেন, আমি যদি করি আমারও খুদার মার পড়ে যাবে। দাদা হুজুর কেবলাকে নিয়ে ছেলে খেলা করুনি, যে নিজে যা করছো করবে যাও, কথা ঠিক না বেঠিক? এই কথা বলেন। তুমি ভোটে দাঁড়াবে কি ভোট দেবে কি এ করবে হ্যান করবে ত্যান, তোমার ব্যক্তিগত ব্যাপার। আমার মুজাদ্দিদ জামানকে নিয়ে যেন ছিলিবিলি খেলুনি, আল্লাহ রাস্তায় তোমার পায়ে ধরে বলে দিয়ে যায়, আমার দাদা হুজুর কেবলাকে আল্লাহ জামানার মুজাদ্দিদ করেছে, ওলি নয়। দাদা হুজুর ওলি নয়, ওলি তৈরি করার ফ্যাক্টরি, ওনার ওসিলায় আল্লাহ হাজার হাজার ওলি তৈরি করেছে। জোরে বলে, উনি ওলি নয় সাহেব, উনি ওলি তৈরি করার কারখানা, উনি জামানার মুজাদ্দিদ। নবী আর আসবে না, কিন্তু নবীর পরে আল্লাহ নবী আনা কাজ জামানার মুজাদ্দিদকে দিয়ে করাবেন। জোরে বললেন না? তোমরা সব কি বলবো, সেই দাদা হুজুরকেও তোমরা রাজনীতি মঞ্চে এনে ফেলছো নিজের স্বার্থের জন্য। নিজে করছো করো না ভাই, আমার কথা খারাপ বলছি? একটু কথা বলে, নিজে রাজনীতি করছো করো না, নিজে রাজনীতি করছো করো না। দাদা হুজুর কেবলা খেলে রাজনীতিতে আনুনি, পায়ে ধরে বলে দিয়ে যায়, তুমি ভোটে দাঁড়াবে তোমার ব্যক্তিগত ব্যাপার, আমার ওতে বিরোধিতা করা চলবে? একটু কথা বলে, আমার মূর্খমি হবে না? যে কি কাঁদাবে কি কার ভোট দেবে কি সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে দাদা হুজুর কেবলা শোনেন, এসব কিচ্ছু জানে না ফচকে। তিনি বলেন আপনিও তো বয়সে ফচকে, আমি বয়সে ফচকে হলে কি হবে, আমি যা জানি আল্লাহ শকর আমার অনেক কেউ জানে না। কারণ আমি এমন একটা লোকের সোহবত পেয়েছি নাই যে লোকটা ফ্যামিলির সব থেকে আমার বড় চাচা যান, কথা ঠিক না বেঠি? আমি কালিমুল্লাহ হুজুরের সোহবতের লোক, শুধু সোহবতের নয়, আমি ওনার একদম কঠিনভাবে আমাকে সবকিছু বলেছে। বলে কচি, রাজনীতি আর ধর্মনীতি আলাদা। আরে রাজনীতি ফুরফুরা সিলসিলা, দাদা হুজুর তো দূরের কথা। বসিরহাটে আল্লামা রুহুল আমিন হুজুরের মাজারে যাওয়ার আগে একটা জায়গা পড়বে, জায়গাটার নাম খোলাপাতা। জানেন? খোলা পাতায় একজন আল্লাহর ওলি শুয়ে আছেন, দাদা হুজুর কেবলার খলিফা হযরতে বজলুর রহমান দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি। উনি একটা সময় এমএলএ হয়েছিলেন, এমএলএ কি বললাম, এমএলএ হয়েছিলেন। ওনাকে চার হুজুর কেবলা বয়কট করে দিয়েছিল ফুরফুরা থেকে লিখিতভাবে। বজলুর রহমান দরগাপুরীকে বয়কট করা হলো ফুরফুরা থেকে। কে বয়কট করেছে? বড় হুজুর, মেজ হুজুর, ছোট হুজুর, ন হুজুর। সেজলা হুজুর কেবলা তো দাদা হুজুরের ইন্তেকালের পরে পরেই উনি ইন্তেকাল হয়ে গিয়েছিলেন বহু আগে। চার হুজুর কেবলা ওনাকে বয়কট করে দিয়েছিলেন, কারণ উনি রাজনীতিতে নেমেছে বলে। কথা আমার বুঝতে পারছেন না? তাহলে রাজনীতি হুজুররা ঘৃণা করে না পছন্দ করে?
জোরে বলেন, সারা সারা আমরা ঘৃণা করি রাজনীতিকে। কে করছে আমার দেখার দরকার নেই। ও পাগল হলে কি হবে? ঠিকই কথা বলেছে মুরব্বী, এনার কথায় যুক্তি আছে। ঘর শত্রু বিভীষণ, কথা বললেন না, পায়ে ধরে বলে দিয়ে যাই ভাই, যা পারো করো, আমার দাদা হুজুর কেবলাকে নিয়ে ছেলে খেলা করুনি। কারণ দাদা হুজুর কেবলা আল্লাহ জামানার মুজাদ্দেদ করেছে। দাদা হুজুর কেবলা কে ছিলেন? জামানার মুজাদ্দেদ। ওজন্য বলি, রাজনীতি আর ধর্মনীতি দুটো এক না আলাদা? জোরে বলেন, আলাদা আলাদা জিনিস। ধর্মনীতি, রাজনীতি। এই আলী আজগার, আলী আজগার মামা এখানে আছে? হ্যাঁ, আলী আজগারের আব্বা জান কে ছিলেন জানেন? দাদা হুজুর কেবলার নাত জামাই। কি বললাম? নাত জামাই। ওনার নাম হলো আহমদুল্লাহ সাহেব হুজুর, আল্লাহর ওলি মানুষ। নওয়াজবিল্লাহ, আমি ছোট করার উদ্দেশ্যে বলছি নি। রাজনীতি ভাই এমন এমন কিছু কথা আছে, আমাদের নিজেদের লোককে হুজুর কেবলারা বয়কট করে দিয়েছিল। রাজনীতিতে যাইনে, যাব বলে একটু নিয়ত করেছিল। আমি আমার চাচার মুখ থেকে নিজে শুনেছি এই ঘটনা, যে রাজনীতিতে যাব বলে নিয়ত করেছিল, সারা সার বয়কট করে দেওয়া হয়েছিল, আবার মাপ চাইতে তবে আবার ওনাকে সাথে লিয়া হয়েছিল। কি বলছেন বলেন দেখি, খুদার মারে পড়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আমি বদদোয়া দিতে নেই, তবে এসব কাজে বদদোয়া দিতে আছে কেন? তুমি আমার আল্লাহর ওলিকে ছোট করবে, আমি চুপ থাকবো? হ্যাঁ বলেন, তুমি আমার দাদা হুজুর কেবলাকে নোংরা জায়গায় আনবে, বদদোয়া দিতে নেই, তবে এসব কাজে আমি বদদোয়া করে দিচ্ছি। আমি হই আর যে হই, দাদা হুজুর কেবলাকে নিয়ে যারা ধ্বংস চেষ্টা করবে, দাদা হুজুরের সিলসিলার উপরে যারাই কলম চালাবে, আমি বলছি আল্লাহ তাদের যেন ধ্বংস করে দেয়। আমি হই আর যে হই, বলেন আল্লাহুম্মা আমিন। এই জোরে বলতে পারছেন না? আমি কথা কি খারাপ বললাম? আমি আমার নিজের ঘাড়ও দোষ চেপিয়েছি না চাপাইনি? যে দাদা হুজুরের সিলসিলাকে নিয়ে ছেলে খেলা করা যাবে না। দুধে ধোয়া সিলসিলা, বাবা আমার কালিমুল্লাহ চাচা যান বলতেন, বাবা দুধে ধোয়া সিলসিলাকে শেষ করে দিচ্ছ। এই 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 মোবাইল, এইটা মোবাইল, এটা পানিতে করে ধোবো আর এটা দুধে দুধে করে ধোবো, কোনটার মর্যাদা বেশি? জোরে বলেন না, দুধে ধোয়ার মর্যাদা বেশি। তো দাদা হুজুরের সিলসিলা হলো দুধে ধোয়া সিলসিলা। আল্লাহ আমাদের সকলকে এই সিলসিলার উপরে কবুল করে নেন। জোরে বলেন, আরো জোরে বলেন। আপনাদের সঙ্গে আমার সম্পর্ক রাজনীতি নেতা নয়, আমরা কোনো রাজনীতি নেতার মুরিদ নয়, আমরা কার মুরিদ? জামানার মুজাদ্দেদের মুরিদ। কার মুরিদ? আরো জোরে বলেন, জামানার মুজাদ্দেদের মুরিদ। পীর মুরিদি সম্পর্ক, এসো দরবারে যাবে, বাবা নামাজ পড়ো, রোজা রাখো, দাড়ি রাখো, আল্লাহ আল্লাহ করো, পাঞ্জাবি পড়ো, সুটসা ছাড়ো, মদ ছাড়ো, গেঁজা ছাড়ো, তাড়ি ছাড়ো, হারাম খা হারাম খা ছেড়ে দাও, এসব ছেড়ে দিয়ে তরিকার আমল করো, সবক লাও। হ্যাঁ, এইসব হচ্ছে আপনাদের সঙ্গে আমাদের সঙ্গে আজ থেকে দাদা হুজুর থেকে সম্পর্ক। কথা ঠিক না বেঠিক? এই জোরে বলে। আচ্ছা, এখনকার হয়ে গেছে এই অমুক করো তমুক করো হ্যান করো ত্যান করো, শেষ হয়ে গেল, মুরিদও নেই হুজুরও নেই। এই জন্যে বলি হাই রে হাই। যদি বলেন হুজুর মুসলমানদের হয়ে বলতে হবে না, মুসলমানরা মার খেচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে, এই মিয়া তুই পাক্কা দালাল, তোর মতো মুসলমান তোর জন্য আজকে দাদা হুজুরের সিলসিলা ক্ষতি হয়েছে, হারামখোর। তুই আজকে বলছিস যে আমাকে চাকাচ্ছ, আমার হুজুর দিকে চেক দিয়ে দিচ্ছ যে হ্যাঁ মুসলমানের হয়ে বলতে হবে। যে কটা মুসলমানদের হয়ে কি আগে কেউ বলে নে, না গরিবের হয়ে কেউ বলে নে? আর যে কটা বলতে গেছে দেখছি সে কটাই বড় লোক হয়ে গেছে, গরিব গরিব রয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? এই জোরে বলেন। এর আগে প্রতিবাদ করেছিল না করেনি? জোরে বলেন। আমার কথা বুঝতে পারছেন না নাকি? মুসলমানদের হয়ে গরিবের হয়ে আগে প্রতিবাদ লোক করেছে না করেনি? জোরে বলে করেছে। তো তারা গরিব গরিব রয়ে গেছে, আর যে প্রতিবাদ করছে সে দেখি বড় লোক হয়ে যাচ্ছে। এই সত্য বলছি না মিথ্যা বলছি? তাহলে এ কলে যারাই ফেঁদে নাই, ওই প্রথমে গরিবের নাম করে ঢোকে, গরিব গরিবই রয়ে যায়, বড় লোক নিজে বড় লোক হয়ে যায়। এজন্য বলি ভাই, হাতে পায়ে ধরে বলে যায়, আমাদের রাজনীতি করা লোক নয়, আমরা ফকির মানুষ। আমরা ফকির, দাওয়াত করলে খেতে পাও, আপনাদের দুটো খাবো, পয়সা দেবেন, আল্লাহ ওই দিয়ে ছেলে বিবি বাল বাচ্চা নিয়ে খাবো। ফকির পাকড়া মানুষ, দুটো শরিয়াতের কথা বলে যাচ্ছি, বলে যাব। ফকির মানুষ আমরা, আমরা ফকির ফাকড়া মানুষ, আমাদের ওসব ভালো জিনিস কুকুরের পেটে ঘি ভাত সহ্য হয় না। কথায় আছে না নাই? জোরে বলেন। একটু উদাহরণ স্বরূপ করে বললাম, আমি নিজেকে ছোট ভাবছি, আমি নিজেকে ছোট মনে করে বলছি, কেন আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। আমরা ফকির মানুষ ভাই, আমাদের ঝুলি নিয়ে কারবার, আমাদের যে কাজ আমাদের সেই কাজই থাকাই ভালো। কথা ঠিক না বেঠিক? এই আমার সঙ্গে আপনারা একমত? কারা কারা একমত হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, না আমরা যে কাজের মানুষ, এতদিন যেভাবে হয়ে আসছে সেভাবেই চলবে। দাদা হুজুরের সিলসিলা ফেরেমের সঙ্গে আমাকে মিলাবেন, ফেরেমের সঙ্গে যদি আবুজার সিদ্দিকী মেলে মাথায় তাজ করে রেখে দেবেন, তাজ করে রেখে দেবেন। যদি দাদা হুজুরের ফেরেমের সঙ্গে যদি আমি মিল না খাই, আমার সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই। আমি কাটিনি, স্বয়ং দাদা হুজুর কেবলা পঁচিশ নাম্বার ওসিয়াত নামায় কেটে দিয়ে চলে গেছে। কথা ঠিক না বেঠিক? দাদা হুজুরের ওসিয়াত নামা কটা? সাতান্নটা। কটা? সাতান্নটা। পঁচিশ নাম্বার ওসিয়াত নামায় মুজাদ্দিদ জামান লিখছে, বাবা পীরের ছেলে পীর নয়, অন্য অন্য জায়গায় দেখেছি পীরের গদিতে বসে আছে। আমি আবু বাকার আমার মরণের পরে ভয় হয়। আল্লাহর ওলি তো জানে একটা সময় এদের মধ্যে একদল বেরোবে, এরা বিগড়ে যাবে। ওজন্যই আগে থেকে গোড়া দাদা হুজুর কেবলা মেরে গেছে যে পীরের পীরের ছেলে যোগ্যতা থাকুক আর নাই থাকুক, ঠিক এই ভাষায় লেখা আছে, বাপের পীরের গদিতে বসে আছে। আমি আবু বাকার, আমারও মরণের পরে ভয় হয় আমার পুত্রগণ কি তার পুত্রগণ এই রকম হয়ে না বসে। যদি এরকম হয়ে বসে, তোমরা তাদের কাছে যাবে না, তাদের কাছে বসবে না, তাদের সঙ্গে দাওয়াত, তাকে দাওয়াত করে খাওয়াবে না। তাহলে সম্পর্ক কেটে গেছে কি আমি না দাদা হুজুর? জোরে বলেন, আরে আরো জোরে বলেন না। দাদা হুজুর। এবারে আমি আওলাদ হয়ে যদি দাদা হুজুরের সিলসিলার গোড়া কাটি, দাদা হুজুরের বেখিলাফ চলে যায়, আর আপনি আমাকে নিয়ে মিষ্টি খাওয়াচ্ছ, আপনি আমাকে দাওয়াত করে পয়সা দিচ্ছ, দাদা হুজুরের আপনি মুরিদ হতে পারেন না। কারণ দাদা হুজুর তার চ্যাপ্টার ক্লোজ করে দিয়ে চলে গেছে। কথা ঠিক না বেঠিক? এজন্য ভাই দেখারে বলি, ভাই আমরা যে লাইনের লোক, আমাদের এই দলে সব দলের লোক থাকবে। বলে হুজুরের ঘরে লাথি মেরেছে, হুজুরদের ঘরে লাথি মারবে কেন? এই হারামখোর, কার জন্য লাথি মারলো সেটা তো কেউ বললি। একজন পুলিশের বাপের ক্ষমতা হয়নি তারা হুজুরের ঘরে লাথি মারবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? আমার কথায় যুক্তি দিয়ে কেন দেখি আজকে মুড়ি চিল্লাচ্ছ, হুজুরদের ঘরে লাথি লাথি মেরেছে, এসে পুলিশ পুলিশ এসে হুজুরদের ঘরে আক্রমণ করেছে। এই হারামখোর, এত তোর মুখে এই কথাটা বলাচ্ছে, আর এটা বললি নি, একদিন লাথি মারার সুযোগ পাইনি, কার জন্য লাথি মারছে? কথা ঠিক বলছি না ভুল বলছি? আমার কথায় যুক্তি আছে না নাই? জোরে বলেন। দাদা হুজুরের ঘরে লাথি মেরেছে, দাদা হুজুরের ঘরে লাথি মেরেছে, চিল্লাচ্ছ, আমার মনে কষ্ট লাগছে, দাদা হুজুরের ঘরে লাথি মেরেছে, একদিন মারেনি, আজ কার জন্য মারছে, এটা কই মনে লাগে না তো? আমার কথা বুঝতে পারছেন না আপনারা? শুধু বললেই খারাপ। হুজুরদের ঘরে গাল পেরেছে, হুজুরদের ঘরে গাল পেরেছে, হুজুরদের ঘরে গাল পেরেছে, মনে ব্যথা লেগেছে মুড়ি, কার জন্য গাল পেরেছে সে সেটা বললে তো। তোমার চাল চলন এমন হচ্ছে, গাল পারবে কেন? কথা ঠিক না? আমার কথা যুক্তি আছে না নাই? জোরে বলে না। আমার কথা ভুল হচ্ছে? আমার কথা ভুল হচ্ছে? আমার কথা কাটেন দেখি। আমাদের চাল চলনটা সেইভাবে করতে হবে। আমরা ফকির ফাকড়া মানুষ, আমাদের দলে আমাদের জলসায় সিপিএম এর লোক বসবে, টিএমসির লোক বসবে, কংগ্রেসের লোক বসবে, হ্যাঁ সব দলের লোক বসবে। এরা এরা পার্টির কালার দিকে বসে না, এরা সেই খুনের দিকে, দাদা হুজুরের দিকে খেয়াল করে বসে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। আমাকে সেইভাবে কথা বলতে হবে। আমি কোনো পার্টির পক্ষেও কথা বললে হবে না, কোনো পার্টির বিপক্ষেও কথা বললে হবে না, আমাকে ন্যায় কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে। তবে একটা দলকে টার্গেট করে যদি বলি, অন্য দলের মুরিদের মনে কষ্ট হবে না হবে না? জোরে বলে, এই জোরে বলে, এই জোরে বলে। কেন আমার সব দলের মুরিদ এখানে আছে। কথা ঠিক না বেঠিক? খোদার দিকে চেয়ে বলেন, এখানে কি শুধু টিএমসির লোক বসে আছে না সিপিএম এর লোক আছে?
জোরে বলেন। কিন্তু এখনকার এমন হুজুররা ভাগাভাগি করেছে, সিপিএম এর হুজুর হলে টিএমসির লোক যাবে না, টিএমসির হুজুর হলে সিপিএম এর লোক যাবে না। আর আল্লাহ আমাদের ঘরে এমন করেছে, যেখানেই যাব সব দলের লোক আসবে। এটাই তো এটাই তো পাঁচ হুজুর কেবলা জলসায় বসতে এইরকমই মুরিদ সব দলের। কথা ঠিক না বেটি গো? তারা তো সব চিন্তা ভাবনা করে বসে রে, তারা চিন্তা করে আমার পীরের বাচ্চা এসছে। কথা ঠিক না বেটি গো? এই আমার কথা খারাপ লাগছে বলো না? বলবো না, বলবো নি, বলো না, ছেড়ে দিচ্ছি। এই শুনবে কারা কারা শুনবে হাত তোলো দেখি। হ্যাঁ দেখো আবার রাগ লাগছে না তো ভাই? আমি কারোর নাম ধরেছি? আমি কাউকে নাম ধরিনি, কারো হিংসা করে বলিনি ভাই, বলতে শুধু একটু কষ্ট লাগছে, তাই আমি বলছি যে আমাদের চালচলনটা একটু ঠিক করতে হবে। আমরা মারেফতের লাইনের মানুষ, আমরা শরিয়াতপন্থী মানুষ, ওজন্যে বলি আমি আপনাদের ভাই। ভোট দেবেন কি আপনি ভোটে দাঁড়াবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার দাদা হুজুর কেবলার নিয়ে যেন রাজনীতি মঞ্চে আনবেন না। কেন আল্লাহ রাস্তায় বলছি, দাদা হুজুর কেবলাকে আল্লাহ অনেক সম্মানই দিয়েছেন, দাদা হুজুর কেবলাকে আল্লাহ ইমাম জামানার ইমাম করে পাঠিয়েই দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এই এলাকার মসজিদের মুয়াজ্জিনের সম্মান বেশি না প্রধানমন্ত্রীর সম্মান বেশি? জোরে বলেন। আপনাদের এলাকার দু হাজার টাকা মাইনে চাকরি করা মুয়াজ্জিনের সম্মান বেশি না প্রধানমন্ত্রীর সম্মান বেশি? তাহলে তার সম্মান বেশি প্রধানমন্ত্রীর থেকেও। তাহলে আমাকে এই দেশে সম্মান বেশি মানাবে না আমাকে ওই জায়গায় গেলে সম্মান বেশি মানাবে? আমাকে এই জায়গায় বেশি মানাবে না ওই ওই জায়গায় বেশি মানাবে? আমাকে এই জায়গায় থাকতে হবে। আমার ভাইরা ব্যথা নেবেন না, আবু জার সিদ্দিকীর কথা মনে কষ্ট নেবেন না। যা কিছু আল্লাহ বলালেন, আল্লাহ যেন প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন, বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। আরো জোরে হবে না? হ্যাঁ, ভাই সাহেব হুজুর মৌলানা ভালো না বেশে, আগে নিজের মা বাপকে ভালোবাসো, ওটা তোমার আসল পীর। আমাকে ভালোবেসে কিছু লাভ হবে না, মা বাপকে যদি ভালোবেসে তবেই জানবে আমার কাছে আসলে লাভ। মা বাপকে ছেড়ে দিয়ে আমাকে যতই ভালোবাসে তুমি জাহান্নামী, তুমি জাহান্নামী, তুমি জাহান্নামী, তুমি জাহান্নামী। যার উপরে মা বাপ বেজার আল্লাহ আল্লাহ রসুল বেজার, যার উপরে মা বাপ খুশি আল্লাহ আল্লাহ রসুল খুশি। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা আমার ভুল হলো? আমার থেকেও তোমার মা বাপ আগে হুজুরের ছেলের থেকেও তাকে ভালোবেসে তার সেবা করে আমার কাছে আসো, তবেই জেনে রাখবে লাভ। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, বলুন আমিন। আসে নবীর দরবারে সালামের তোহফা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম।